এটা হচ্ছে 500, এটা হচ্ছে 750।
এটা 1000।
কত নিচ্ছ?
এটা 200।
300?
ওই 300, 300 টাকা।
সব 300, এটাও 300। লড়াইয়ের মোরগগুলো হয়, এই মোরগগুলোকে কিন্তু এরা মোরগ বলে না, এরা বলে সাড়া। তাল গাছের রস, সেই পাকা রস, তাড়ি বলে যেগুলোকে, সেটার কিন্তু ভালো রমরমা বাজার রয়েছে এখানে।
এটা 10 টাকা, এইটা হবে 20 টাকা।
এইটা হচ্ছে 10 টাকা। নিজেদের হাতের তৈরি জিনিস, তাদের শিল্পকর্ম দেখুন। আর এইটা কি? এইটা এটাও সাবান রকমারি খাবারের দোকান, আদিবাসী খাবার। দাদা খেতে কেমন? সুন্দর। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং ফ্রম বলরামপুর। এই যে পেছনে দেখছেন যে বাজারটার ভেতর দিয়ে আমি হেঁটে যাচ্ছি, এটা কিন্তু বলরামপুর বাজার। আর এখান থেকে সোজা কিন্তু আজকে আপনাদেরকে নিয়ে যাব সেই পুরুলিয়ার বিখ্যাত হাট, অর্থাৎ পুরুলিয়ার সব থেকে বড় আদিবাসী হাটের উদ্দেশ্যে আজকে আপনাদেরকে নিয়ে যাব। তো চলুন এইখান থেকে আমরা এই রাস্তাটা দিয়ে যাব এবং সোজা যাওয়ার পরে কিন্তু সেই আদিবাসী হাট, ওখানে যাব। চলুন দেখা হচ্ছে। এই যে এই টোটো গাড়িটায় উঠলাম, টোটোতে করে কিন্তু যাবো সে হাটের মধ্যে। এখান থেকে কত দূর হবে হাট মোটামুটি? কতটা রাস্তা হবে? হাফ কিলোমিটার হবে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশটা, এটা কিন্তু সে বলরামপুর বাস স্ট্যান্ড, অর্থাৎ বরাভূম স্টেশনের পাশে এটা।
আচ্ছা, বাস স্ট্যান্ড।
আর এখান থেকে সমস্ত জায়গা, অযোধ্যা, সমস্ত জায়গা যাওয়ার গাড়িগুলো ওই বাস স্ট্যান্ড থেকে কিন্তু ছাড়ে।
এটা মুরগির হাট।
এই যে দেখতে পাচ্ছেন মুরগির হাট, ওখানে নামবো তো, যাবো তো এই হাটে যাবো তো।
হ্যাঁ, এটা মুরগির হাট। আগে আছে ছাগলের হাট, গরুর হাট।
এই পাশে দেখছেন এইদিকে পুরো রাস্তার দুই পাশ দিয়ে কিন্তু হাটের এরিয়া শুরু হয়ে গেছে। মুরগির হাট, গরুর হাট, ছাগলের হাট, পাশাপাশি কিন্তু হাটগুলো অবস্থিত। তো চলুন সবগুলোই ঘুরে দেখাবো আপনাদেরকে। এখন কোথায় যাচ্ছ তাহলে?
এখন এই আমার হসপিটাল মোড়, এইখান থেকে হাটটা এইখানে শুরু হবে।
ওখানে শুরু হবে, ওখান থেকে নামিয়ে দিবে, হেঁটে হেঁটে ঘুরবো।
হ্যাঁ হ্যাঁ, তোমরা হেঁটে হেঁটে আরামসে ঘুরে নেবে।
বেশ বেশ বেশ।
কাকা নিয়ে যাচ্ছে দেখো।
কত পড়লো এটা?
হ্যাঁ বলো দাদা।
কত পড়লো? বিক্রি করছো না নিয়ে যাচ্ছ?
হ্যাঁ, বিক্রি আছে।
বিক্রি করছো?
হ্যাঁ, বিক্রি 1400 দাম।
কত দাম আছে এটার? 1400।
হ্যাঁ,
চলুন আরো হাটে গিয়ে আপনাদেরকে বাকিটা দেখাবো। আদিবাসী হাটের যে সাইডটাই আপনাদের লড়াইয়ের যে মোরগগুলো বিক্রি করা হয় সেই সাইডটা এখন যাচ্ছি। তো ওই দিক থেকে এসে কিন্তু আমাদেরকে সামনে একটা রাস্তা আছে, সেটা দিয়ে নামতে হবে। সেই লড়াইয়ের মোরগ সেখানে বিক্রি হয়। তো চলুন সেটা ঘুরে দেখাবো। এইটা হচ্ছে মোড়ের চার মাথার রাস্তা, মানে এইখান থেকে চারিদিকে রাস্তাগুলো বেরিয়ে যায়। আর আমরা এখন হাটে নামবো। এই যে দেখছেন হাটের এই পাশটাতে সেই লড়াইয়ের মোরগগুলো বিক্রি করা হয় পরপর সার সার দিয়ে। এই যে দেখছেন এই দিক দিয়ে পুরো সার দিয়ে কিন্তু তারা বিভিন্ন মুরগি ব্যবসায়ী, তারা গ্রামের মানুষ, তারা এসে কিন্তু তাদের মোরগগুলো বিক্রির উদ্দেশ্যে রেখেছেন। তো চলুন আমরা দামগুলো জানবো, কোনটা কি দামে ওনারা বিক্রি করছেন, কোনটা কি জাতি, সবকিছু তথ্য জানার চেষ্টা করবো। চলুন।
কি দাম কাকা?
ওটার দাম আছে 2500,
2500। আর এইটা?
4000,
এটা 4000। আর ওই সাদাটা কি জাতের মুরগি?
ওই 4000। এইগুলা এগুলা মাদ্রাসি।
হ্যাঁ, মাদ্রাজি। সাদা মোরগটা রাখা আছে, এটা কিন্তু 4000 টাকা বলছেন কাকা। এটাও, এই কালোটাও কিন্তু 4000 টাকা দাম বলছেন। এগুলো বলা হয় মাদ্রাজি প্রজাতির, অর্থাৎ প্যারট টাইপের ঠোঁট থাকে টেয়ার মতো এই মোরগগুলো। চল না হাটের ভেতরটায় যাবো আমরা।
হাঁস গিলা 340 টাকা একটা।
কি দাম আছে এগুলো?
দেখো
কত আছে দাম?
এটা হচ্ছে 500, এটা হচ্ছে 750।
750।
হ্যাঁ,
450, একটা 350।
কত জোড়াটা কত?
ঘর যাবো। 700 টাকা লাগবে।
না,
নাই তো তবে ঘর যাবো।
ভাই
700।
700 रुपया।
700 টাকা বলছে।
इसका दाम बोला, लास्ट दाम 700।
হ্যাঁ, 700 দিবার।
এরা লড়াই করবে ট্রেনিং দিলে?
না, এগুলো লড়াইলে
नहीं नहीं, लड़ाई करने का नहीं है, मुर्गी है, जबा करिए खाइए
ডিম দিবে।
আচ্ছা আচ্ছা।
या पोसिए।
অ্যাকচুয়ালি যে হাটে যে লড়াই মোরগগুলো বিক্রি হয় সেগুলো কিন্তু বিভিন্ন দামের হয়, অর্থাৎ ছোট মুরগিগুলো তারা 200-300 টাকা থেকে বিক্রি করে, আর বড়গুলো 700, 800, 2500, 3000-ও বিক্রি হচ্ছে। তাও এগুলো কিন্তু ট্রেনিং প্রাপ্ত না, প্রপার ট্রেনিং দেওয়ার পরে এগুলো কিন্তু হাই দামে বিক্রি করে, যদি যারা বিক্রি করবো মনে করে। দেখছেন মাছ আছে, কিছু কম করো। এটা কথা বলছে?
এটার দাম হচ্ছে 300 টাকা।
300 টাকা একদম।
একদম একদম।
ওগুলো ওগুলো সব 300, এটাও 300।
ওই 300 300 টাকা। হ্যাঁ,
কি প্রজাতির হাঁস এগুলো?
দেশি হাঁস বটে গেলা, দেশি হাঁস।
দেশি হাঁস। এই যে এটা হচ্ছে হাঁস বিক্রি করছে, এগুলো সব 300 টাকা করে বিক্রি হয়ে গেল। এই হাঁসগুলো দেখছেন, তিনজন নিয়ে নিল। আর ভেতরটা আমরা যাবো, চলুন যাই।
আর ওগুলো আছে 350 আর 20।
কত নিচ্ছ? কত দাম এটা?
এটা 200।
200।
তাহলে কি ছবি করছি বাবা তুই আরো?
উঠান উঠান।
এটা দাদা আছে 1000, এটা 800, এটা 800। এবার হ্যাঁ
যাচ্ছে। হাঁপাচ্ছে নাকি সব? হ্যাঁ, খেতে দাওনি? কি দাম নিচ্ছ বলো ভাই? কোনটা
270 করে, 250, 270।
কোনটা কি দাম? 250, 270 টাকা। বন্ধুরা, আপনাদেরকে আরো একটা বিষয় জানিয়ে রাখি, এই যে লড়াইয়ের মোরগগুলো হয়, এই মোরগগুলোকে কিন্তু এরা মোরগ বলে না, এরা বলে সাড়া, অর্থাৎ সাড়া, সাড়া নাম দিয়েছে মোরগগুলোকে, যেগুলো তারা লড়াই করে।
কত এটা?
এটা 1000।
ওইটা ওইটা
ওই একই সাড়া কাটুল ভাই বহিন।
ভাই বোন। আর লালটা?
লালটা আমার লয় লোকে।
বেশ দরদাম চলছে বাজারের মধ্যে। এই যে দুটো জোড়া মুরগি নিয়ে কাকার সঙ্গে কিন্তু দরদাম চলছে, অর্থাৎ টাকা নেই টাকা নেই এরকম একটা দরদাম, যেটা হাটের একটা কমন দৃশ্য, এখানেও কিন্তু তার ব্যতিক্রম নয়। দেখতে পাচ্ছেন চলছে সিনগুলো। এই যে
আমি ওরকম ছাড়লো রে বাপ, তাহলে এই জবানটাই তোকে নাই করছি আমি। হ্যাঁ হ্যাঁ,
কত বেচছো কাকা? কত হলো ওটা?
ওরা হইলো 350।
350।
হ্যাঁ, একটা বাঁচে আছে।
মানুষের মোরগের প্রতি কতটা ভালোবাসা, কেউ মোরগগুলোকে কোলে নিয়ে ধরে আছেন, কেউ মোরগগুলোকে হাতে ঝুলিয়ে রেখেছেন, পাশে রেখেছেন, বুকে করে রেখেছেন। এরকম বিভিন্ন ধরনের মানুষ তাদের মোরগগুলোকে কিন্তু বিভিন্নভাবে আদর যত্ন করে বাড়ি নিয়ে যাচ্ছেন হাট থেকে কিনে। এই দৃশ্য কিন্তু আপনারা এই পুরুলিয়ার আদিবাসী হাটেই দেখতে পাবেন। কত হলো ভাই মোরগটা?
कितना है ना?
এই যে দেখছেন মোরগগুলো তারা কিনে এখন বাড়ির পথে, এই যে কোলে করে নিয়ে যাচ্ছেন বাড়ির উদ্দেশ্যে।
2000 মে।
কত নিল?
टका कितना टका?
2000 টাকা।
লড়াই করে মোরগটা?
হ্যাঁ, মুরগি আছে।
মানে বাড়ি কি আবার ট্রেনিং দিতে হবে না এখনই লড়াই করার জন্য?
नहीं, बिना ट्रेनिंग का, ट्रेनिंग दिया हुआ है।
না না, বিরাট।
পুরো হাট জুড়ে আপনারা চারিদিকে দেখতে পাবেন সব লড়াইয়ের মোরগ বিক্রি হচ্ছে। অর্থাৎ হাটটাকে কিন্তু এক অংশে বলা যায় যে এটা মোরগেরই হাট। বিভিন্ন জায়গায় দেখছেন, ওখান থেকে আসলাম, আমাদের পেছন সাইডটা, এই পাশটায়, সমস্ত জায়গায় কিন্তু সব লড়াইয়ের মোরগ। হাটের এই পাশটাতে কিন্তু সেই আদিবাসীদের বিভিন্ন মানুষ দোকান লাগিয়েছে, বিভিন্ন খাবারের দোকান যে দেখতে পাচ্ছেন। তাদের খাবারের জন্য যারা মোরগ কিনতে আসবে, ক্রেতা বিক্রেতা সবার জন্য যে টিফিনের ব্যবস্থা করেছেন এই সমস্ত দোকানদারগুলো। আর এই দিকটায় দেখছেন খাঁচায় রাখা আছে অজস্র মোরগ, সারি সারি দিয়ে রাখা রয়েছে। বিভিন্ন প্রজাতির মোরগগুলো ওখানে দেখা যায়, ছোট থেকে বড় সবকিছু, এগুলো সবই কিন্তু লড়াইয়ের মোরগ। হাঁস মুরগি কিনে নিয়ে একদম শহরের উদ্দেশ্যে পাড়ি দিল এই পুরুলিয়া বাজার থেকে, একদম আমাদের কলকাতা সহ বিভিন্ন রাজ্যের বিভিন্ন বড় বড় শহরগুলোর উদ্দেশ্যে বেরিয়ে গেল হাটের গাড়ি। দেখছেন পুরুলিয়া অঞ্চলের মানুষ তারা হাটে দেখুন যে চানা মশলা বিক্রি হচ্ছে, সেটা কিন্তু পাতায় করে, গাছের পাতায় করে খেতে দেওয়া হচ্ছে। খুব সুন্দর একটা দৃশ্য। দেখছেন গাছের পাতায় করে দেওয়া হয়েছে ছোলা, সব গাছের পাতা। এটা কি গাছের পাতা গো? কি গাছের পাতা?
শাল গাছ,
শাল গাছের পাতা। আর এই চামচটাও কি পাতারই চামচ?
পাতারি চামচ।
যে পাতারই চামচে করে ভাইটা খাচ্ছে দেখুন ভাইটা, মানে একদম প্রাকৃতিক মানুষ এরা। এরকম খুব আশ্চর্য হয়ে গেলাম দেখে যে পাতার চামচ, পাতার প্লেট তারা খাচ্ছে।
পাতাতে বিক্রি হয়, ঝালমুড়ি টালমুড়ি বিক্রি, পেপারও বিক্রি হয়। হ্যাঁ হ্যাঁ,
এই দেখছেন পুরো পেয়ারা কেটে পাতাতে একদম পরিবেশন করছে সুন্দরভাবে। শাল গাছের পাতা এগুলো, শাল পাতা এই যে।
লঙ্কা, হ্যাঁ, শাল পাতা।
তুমি অনেক দেরি করে দিলে তো, বুঝলে?
হ্যাঁ, দেরি হয়ে গেছে অনেকটা।
তোমরা অনেক দেরি করে দিলে, অনেক ভিড় ছিল।
বিক্রি হলো না কাকা নাকি?
না, বিক্রি হয় না বাবা, ঘুরে নিয়ে যাবো, কি করবো?
ঘুরে নিয়ে যাবা? অনেকটা লেট হয়ে গেছে কাকার, আজকে মোরগটা বিক্রি হয়নি, কাকার মনটা খারাপ। এই যে দেখুন বিক্রি করতে পারেননি, উনি বাড়ি যাবেন। তো এরকমই হাসি খুশি দুঃখ সুখ সব কিছু নিয়েই কিন্তু এই হাটটা বসে। বন্ধুরা, মোরগের হাট শেষ করে আমরা এবার হাটের অপর একটা প্রান্তে আসলাম। এখানে দেখব যে হাটের কি কি পাওয়া যায়। এখানে কিন্তু হলুদ ওজনে বিক্রি করা হয় না।
এটা 50, এটা
দেখুন তাদের একটা যে মাপ আছে, এরকম সে হেঁটে বলো গ্রাম অঞ্চলে যেগুলো থাকতো তার মাপটা আমরা জেনে নেবো। চলুন বুঝিয়ে দিই যে হলুদটা একটা অ্যামাউন্ট আছে, সেই অ্যামাউন্ট অনুযায়ী বিক্রি করা হয়। এই যে এটা দেখছেন, এটা কিন্তু 50 টাকা নেবে। এই পাশের যিনি দিলেন ওটার দাম 10 টাকা। আর এইটা কিন্তু, ওটা তুলে দেখো, এইটার দাম হচ্ছে 50 টাকা, এইটা হচ্ছে 10 টাকা,
10 টাকা, এইটা 10 টাকা, এইটা হবে 20 টাকা।
এই যে উঠছে এটা হচ্ছে 20 টাকা। এই যে তিনটে সাইজ। ক কিলো করে বিক্রি করেন হাটে?
ও কিলো নাই, আমরা পয়লা হিসাবে বিক্রি করি। 50 পয়লা, 40 পয়লা, 30 পয়লা, যখন যেমন সেল হয়।
মানে পিওর পাহাড়ি হলুদ বলা যায়, পাহাড়ি হলুদের চাষ।
হ্যাঁ, পাহাড়ি।
দেখুন এগুলো এই গ্রামবাসীরা কিন্তু তারা নিজেদের হাতের তৈরি জিনিস, তাদের শিল্পকর্ম দেখুন যে কত সুন্দরভাবে পুরো সাজানো জিনিস তারা বিক্রি করছে। কোনটা কি দাম নিচ্ছ কাকা একটু বলো?
এটা 70 টাকা।
এটা 70 টাকা।
হ্যাঁ,
এগুলো কি হয়?
ওটা জিতা পূজা ডালা ডাল তলের কাজ লাগে।
ডাল টাল তোলার কাজে লাগে।
হ্যাঁ,
আর কুলোগুলো, ওই কুলোগুলো কি দাম?
কুলা 60 টাকা।
60 টাকা। এগুলো ভেজাচ্ছ কেন? ভালো হবে তাই নাকি? এগুলো ভিজালে এর উপরে যে ধুলোগুলো আছে সেগুলো পড়ে যাবে এবং ওই যে ফুটোগুলো আছে সেগুলো টাইট হয়ে যাবে, যার ফলে মালটা শক্ত হয়ে যাবে কুলোটা। সেই কারণে কিন্তু এরা ভেজায়। এটা একটা টেকনিক বলতে পারেন। গ্রামের মানুষ তারা নিজেরা তৈরি করেছে এবং নিজেদের হাতের তৈরি যে জিনিসগুলো তারা কিন্তু এই হাটে বিক্রি করছে। ওটা শুনলেন দাম ওটা আপনারা। তাছাড়া এগুলোতে মশারি বিক্রি করছে, এরকম অনেক কিছু রকমারি জিনিস তারা কিন্তু এই হাটে বিক্রি করেন। এই আদিবাসী গ্রামে একটা বিশেষ বিষয় দেখে আমি অবাক হয়ে গেলাম, সেটা হচ্ছে কাপড় কাচা সাবান। দেখুন কেমন হয়, একটা হাত দিব। এইটা হচ্ছে কাপড় কাচা সাবান, দেখতে পাচ্ছেন? এই যে পুরো দেখে মনে হচ্ছে যে কোনো মিষ্টি গুড় হবে হয়তো, কিন্তু এটাই কিন্তু কাপড় কাচা সাবান। এই যে পুরো সাজানো রয়েছে সাবানগুলো। আর এইটা কি? এটাও সাবান? বাবা, এই যে এটাও দেখছেন, এই যে বড় বড়, এটাও কিন্তু সাবান। এক একটা জায়গা এক এক রকম কালচার আমাদের ভারতীয় সংস্কৃতি। তো এইগুলো কিন্তু সেই কাপড় কাচা সাবান। আশ্চর্য হলাম শুনে। এই পোর্শনটাই দেখছেন চারিদিক দিয়ে যে হাটটা বসেছে, এগুলো সব মেয়েদের কসমেটিক্সের হাট, অর্থাৎ ছোট বড় জরুরি জিনিস, মেয়েদের যে গৃহস্থালী জিনিসগুলো সবগুলো কিন্তু পাবেন এই পোর্শনের হাটে। এই যে দেখছেন আমার পেছন দিকটাই এই যে সেই সাঁওতালি গ্রামের আদিবাসী নারীগুলো, তারা কিন্তু বেশ বিকিকিনিতে মত্ত হয়ে রয়েছেন। যার যেটা পছন্দ তিনি কিনছেন, চলুন ওনারে যাবো। হাটের একদম কর্নারের সাইডে ভাইটা কিন্তু মাছ ধরা বড়শি বিক্রি করছে, যে বড়শি দিয়ে আমরা ছোটবেলায় মাছ ধরতাম ছিপে। তার সঙ্গে সুতো আছে বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছেন, এবং বিভিন্ন ছোট বড় মোটা সরু বিভিন্ন ধরনের বড়শি আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে বিভিন্ন সুতো এখানে রাখা রয়েছে। এই যে এগুলো একটা একটা বড়শি, মানে অনেকগুলো বড়শি কিন্তু একটা ছিপেই হবে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এইটা দেখুন যে কতগুলো বড়শি রাখা রয়েছে একসঙ্গে, অনেকগুলো বড়শি। অর্থাৎ এটা যখন ফেলা হবে পুকুরে তখন কিন্তু অনেকগুলো মাছ একসঙ্গে লাগতে পারে, এর সম্ভাবনা থেকে যায়। এগুলো কি দাম আছে?
ওটা 150 টাকা দাম আছে।
হ্যাঁ, 150 টাকা দাম।
150।
এই যে এটা 150 টাকা দাম আছে, এটা 80 টাকা, মানে সংখ্যা একটু কম আছে, এটা 80 টাকা দাম, ঠিক আছে।
এটা 80 টাকা।
এটাও বড়শি, এটা কি মাছ ধরে ভাই?
এটা বড় বড় বোয়াল, মাগুর, বড় মানস মাগুর জেলা আছে।
বড় বড় বোয়াল ধরে। দেখলেন এই রকমই কিন্তু অ্যাকচুয়ালি বড়শি বিক্রি হচ্ছে হাটের এক সাইডটাই। এটা দিয়ে কিন্তু তারা পাহাড়ি যে নদীগুলো হয় সেখানে কিন্তু তারা মাছ ধরে মানুষগুলো। এই যে হাটের এই সাইডটাই দেখতে পাচ্ছেন আপনারা, এই দিকটা দিয়ে পুরো কিন্তু খাবারের দোকানগুলো বসেছে, বিভিন্ন রকমারি খাবারের দোকান, আদিবাসী খাবার। তো চলুন সেগুলো দেখবো। এগুলোকে কি বলে কাকা? এগুলোকে
এটা পকোড়ি বলে খায়।
পকোড়ি।
হ্যাঁ হ্যাঁ, পকোড়ি।
আর ওটাকে কি বলে ওটাকে?
ওটা গুলগুলা বলে, গুলগুলা। এটা গুলগুলা, গুলগুলা।
হ্যাঁ, গুলগুলা।
হ্যাঁ, এটা 5 টাকা, এটা 5 টাকা, এটা 5 টাকা, এটা 5 টাকা, এটা 10 টাকা নিতে হবে, এটা 10 টাকার 5 টাকা করে হয়, মানে 10 টাকা করে আর কি।
সেটা বলো দেখি। 10 টাকা করে। এই ভাইটা মুড়ি খাচ্ছে এই জিনিস দিয়ে মিশিয়ে নিয়ে, যার যেটা পছন্দ অনুযায়ী এই দেখছেন। তবে মানুষজনের বিভিন্ন চয়েস অনুযায়ী মানুষ তারা খাবার খায়। মানুষ সারাদিন বেচা কিনা, ক্রেতা বিক্রেতা উভয় কিন্তু আছেন, এরকম দরকার আছে হাটগুলো দোকান। দাদা খেতে কেমন? সুন্দর। এই যে কাকাটা ভাজছে দেখুন, ভাজা হচ্ছে কাকা এটা পকোড়ি ভাজো।
পকোড়ি পকোড়ি।
আপনি কি কিনবেন? কি কিনবেন আপনি?
সরষা সরষা।
নিয়ে নেন।
হ্যাঁ নেবো, চলো ওদিকে।
বন্ধুরা দেখছেন দুজন বয়স্ক আদিবাসী নারী, তারা কিন্তু এখানে মাটির কলসি হাঁড়ি এগুলো বিক্রি করছেন। তাদের জীবনটা দেখুন। কোনটা কি দাম নিচ্ছ কাকিমা তুমি? এগুলো কি দাম এই ঘোড়াগুলো?
10 টাকা।
10 টাকা করে নিচ্ছ। আর এগুলো সামনে রাখা আছে, এগুলো এগুলো 5 টাকা করে।
ওগুলো 5 টাকা।
ঘোড়াগুলো হ্যাঁ 30 টাকা করে নিচ্ছ।
30 টাকা।
তো বয়স কত হলো?
আমার 80 আর 5।
80 হয়ে গেছে। এই যে রোদ্রে বসে আছো তুমি এত কষ্টে, সেই
কি করবে, না করলে কেউ দেয় না আমাকে খাতে।
সকালে এসছো তো, সন্ধ্যাবেলায় যাবে?
সকালে। হ্যাঁ হ্যাঁ
বেচা কিনা হয়েছে?
হ্যাঁ।
80 কি 90 বছর বয়স ওনার। তো মুখে দেখুন যে কি সুন্দর হাসি নিয়ে তিনি বিক্রি করছেন। আসলে এই আদিবাসী নারীগুলোর জীবন খুবই কষ্টের এবং তারা প্রচন্ড পরিশ্রমী হন যে বয়সের শেষ প্রান্তে এসেও কিন্তু তারা হাল ছাড়েন না এই আদিবাসী নারীগুলো। এটা পুরুলিয়ার হাট এবং এগুলো তাল গাছের রস, সেই পাকা রস, তাড়ি বলে যেগুলোকে, সেটার কিন্তু ভালো রমরমা বাজার রয়েছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন মানুষ তারা বোতলে, মাটির কলসিতে তারা কিন্তু সেই রসটা সেবন করে থাকেন। এটা একটা তাদের বিনোদনের উৎস বলতে পারেন, একটা নেশা জাতীয় জিনিস এদের পক্ষে। এটা অনেকেই প্রায় বেশিরভাগ এই আদিবাসী মানুষগুলো কিন্তু সারাদিন হাটে কাজকাম শেষ করে বিকেলবেলায় তারা সেটা খেয়ে কিন্তু বাড়ির পথে পাড়ি দেয়। তো বন্ধুরা, এটাই ছিল পুরুলিয়ার আদিবাসী হাট। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন।